মুমিন বান্দার কয়টা গুণ? 17টা। তার ভিতরে একটা গুণ হইল, 17টা গুণ আছে মুমিন বান্দার। এক নম্বর গুণ হইল বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইবাদুর রহমানিল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা ওয়াল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নামা ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা ওয়াল্লাযিনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। পাঁচটা কইলে আমারও 12টা আছে। মুমিন বান্দার একটা গুণ হইল, ও যুবক বন্ধু আমার মুরব্বী বাবাজিরা, যখন যেখানে খরচ করতে হয় তারা ওইখানেই জাগা মতো খরচ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। অদরকারি জায়গায় খরচ করে না মুমিনে, অদরকারি জায়গায় খরচ করে না, সময় উপযোগী খরচ করে ওরা মুমিন। সুবহানাল্লাহ কইন। আপনার বাড়িতে আপনার আপন খালা বেড়াইতে আসলো, আপন চাচা গরিব মানুষ বেড়াইতে আসছে, মামা বেড়াইতে আসছে। ও যুবক বন্ধু আমার মুরব্বী বাবাজিরা, এই আয়াতে কি বলে, আয়াতে কি বলে, ওরা আপনার বাড়িতে আসলো, আপনি ভালো করে বাজার করলেন, মেহমানদারি করলেন, কৃপিনালি করলেন না, এটা আপনাকে মুমিনের পরিচয় দেওয়া হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما। আপনি কমও করলেন না, বেশিও করলেন না। আমার যুবক বন্ধু, সময় মতে, জায়গা মতে, উপযুক্ত জায়গায় যারা খরচ করে তারা আল্লাহর বন্ধু, আর যারা অজায়গায় খরচ করে তারা হলো শয়তানের বন্ধু। জোরে কইন নাউজুবিল্লাহ। তার একটা উদাহরণ, নিজের গ্রামের মসজিদে ওযু করে না, একটা বদনি নাই, লোটা নাই, আর আপনি ওই মাঘ মাস আইলো, মহিষ একটা মাটি বন্ধক দিয়ে কিনে নিয়ে ওই হাজো মাজারে নিয়ে দিয়ে আইলেন। এটা এই আয়াতে কইছে আল্লাহ, মাটি বন্ধক দিয়ে এক খাঁচা মুরগি নিয়ে জলেশ্বর দিয়ে আইলেন। অথচ আপনি নিজের চাচা, মামা, আপন ভাই বা চাস্তো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, জ্যাঠাতো ভাই, গরিব মানুষ জীবনে এক লোকমা খেলে দেখেন নাই, আর খাঁচা ভর্তি মুরগি নিয়ে জলেশ্বর দিছে। এটা আল্লাহ এই আয়াতে কইছে, ওয়াল্লাযিনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু। যারা মুমিন তারা অতিরিক্ত করে না আর কমও করে না। জোরে কইন মারহাবা। আমার যুবক বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের জরিয়তে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, নবী তুমি এই গুড মেসেজটা দিয়ে দাও, আসমানের নিচে জমিনের উপরে যারা জায়গা মতো খরচ করবে ওরা হইল আমার বন্ধু, আর ওদের জায়গা হবে জান্নাতুল ফিরদাউস।
এখন রঙ্গেশ্বরীর মানুষের সবচাইতে প্রধান কাম এই মসজিদের আইলে যাইলে ঠিক করা। কথা বুঝে আসছে না আমি কি কইছি? এই মসজিদ এখন আইলে যাইলে কাম কমপ্লিট হয় নাই, পাশের এক বাড়িতে বিয়া, ওই বাড়িতে 10 লাখ টাকা আপনি খরচ করেন 5টা গরু জব করিয়া। এই আয়াতে আল্লাহ কি কইছে? ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। মসজিদের পাশের বাড়িতে বিয়া, দেলমোহর সাহেবস্ত করছে 5 লাখ, আর ওই গ্রামের মসজিদের মধ্যে অজুর জায়গা নাই। আয়াতের উল্টো হয়ে গেল, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু, জায়গা মতো খরচ হইল না। কথা কি বোঝা গেছে না ভাই কি কইছি আমি? আমার যুবক বন্ধু, আমার মুরব্বীগণ, আপনার ভাই বেমারি, চেন্নাই নিয়ে যাইতে হয়, বাঙ্গালোর নিয়ে যাইতে হয়, ভাই বেমারি অসুস্থ। ও যুবক বন্ধু, ওই সময় আপনি ভাইকে চিকিৎসা দেওয়া আপনার জন্য জরুরি, আপনার জন্য ফরজ, কথা ঠিক না ঠিক? কিন্তু ওই সময় ভাইয়ের চিকিৎসা বাদ দিয়া আপনি তাওল সাধ্য আরম্ভ করে দিলেন। আয়াতের উল্টো হইল, জায়গা মতো খরচ হইল না, আপনি মুমিন হইতে পারলেন না। রাগ করতেছেন কে গো? পাশে যারা বসেন কথা কি শুনতেছেন? এবার বাক করছেন কে? মানুষ মধ্যে বাক করছেন কে? কে আল্লাহর জন্য একটু সামনে এসে আই দিয়া বললি তো আল্লাহ খুশি হবো। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোটামুটি কথা হলো মুমিন যারা তারা তাল মতে জায়গা মতো খরচ করে। কথা বুঝে আসছে না নাই গো? আলহামদুলিল্লাহ। আমার যুবক বন্ধু ও মুরব্বী বাবাজিরা, আমি আগের কথায় চলে যাই। এই ডালিমটা যেমনে ফকিরে হাত পাতাইয়া দিল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কোন দিকে তাকাইলেন না, ওই ভিখারির হাতেই ডালিমটা দিয়ে দিলেন। চিল্লাই একবার বলা যাবে কি মারহাবা? ডালিম দিয়ে দিস. ডালিম দেওয়ার পরে মনে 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 গোপনে গোপনে দিলে দিলে চিন্তা করলো, আহারে আসমানের নিচে জমিনের উপরে আমার বিবি ফাতিমার মতো উত্তম নারী আর পৃথিবীতে নাই। আল্লাহর কাছে দোয়া করতেছে, রব্বুল আলামিন আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে গোটা পৃথিবীর ভিতরে আল্লাহ তোমার সৃষ্টি যত মহিলা মানুষ মা হাওয়ার থেকে সৃষ্টি করেছ, কিয়ামত পর্যন্ত যত নারী যত মহিলা পৃথিবীতে আসবে আমার ফাতিমার মতো কেউ হতে পারবে না। আল্লাহু আকবার কোন আল্লাহু আকবার।
ফাতিমা কিরকম নারী, কিরকম নারী? আমি একটা হাদিস বললে আপনাদের বুঝে আসবে ফাতিমা কিরকম নারী আছিল। বিসমিল্লাহির রহমানির রহিম, এটা কোরআনের আয়াত। ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কমার ওয়া জুমিআশ শামসু ওয়াল কমার।